মা, কি মাখছো তুমি এগুলো?
দেখ মুখটা এত রুক্ষ হয়ে গেছে, কেমনই বয়স হচ্ছে ঠিকই, কিন্তু যত্ন না করলেও তো নয়। তাই আমি একটু এর মধ্যে নিয়ে নিয়েছি নারকেল তেল, একটু নিয়ে নিয়েছি দুধ, কাঁচা দুধ, আর নিয়েছি অ্যালোভেরা জেল, আর একটু সামান্য চালের গুঁড়ি নিয়েছি। কারণ এটা যদি এখন থেকেই যদি না করি তাহলে আস্তে আস্তে মুখের যা অবস্থা হচ্ছে, হ্যাঁ মানে দেখাবার নাই কাউকে, নিজেও দেখতে পাচ্ছি না, তাই মানে ভালো লাগছে না।
তাহলে এই বয়সে?
শোন, শরীরের চর্চা করার জন্য কোনো বয়স লাগে না, যে কোনো বয়সেই করা যায়। তো আমার তো এখন এনার্জি নাই, তাও আমি বসেছি, কিন্তু তোর এখন অল্প বয়স, তাও তোকে এগুলো করতে বললে তোর যেন একবারে মাথাতে পোকা কেটে নেয়। তো ঠিক আছে, না করবি না করবি, আমি এখন এটা দিয়ে আধা ঘন্টা মতো বসে থাকবো, একটু বসবো, মুখটা যখন শুকিয়ে যাবে তখন আমি এটা ধুয়ে ফেলবো। কারণ দেখছি যে না নাই করলে মুখটা কালো হয়ে যাচ্ছে। এমনিতে তো কালো আমি, তার জন্যে আমার কোনো দুঃখ নাই, কালো হচ্ছে জগতের আলো, কিন্তু তারপরেও এক কালো মুখটাকে সবাই কত কালো কালো মানুষ, এই এগুলো করেই তো একবারে সাদা হয়ে গেছে। আমি সাদা হয়েছি না, পরিষ্কার।
এখন এটা মেখে লাগছে সাদা, মানে এখন এটা মেখে আছে বলে তোমার সাদা সাদা লাগছে।
তো আমি এই রকম মেখেই যদি সবসময় থাকি তাহলে তো কোনো অসুবিধা নাই নিশ্চয়।
হ্যাঁ, লোকে পাগল ছাড়া কিছুই বলবে না।
আচ্ছা, পাগলরা কি এরকম মেখে রাস্তায় বেড়ায়? নিশ্চয় বেড়ায় না। আমি তো এটা মেখেছি, বাড়িতেই থাকবো এটা মেখে। আর আমারও ইচ্ছা হয় যে আমিও একটু বেশ নিজের যত্ন করি, আমাকেও কেউ দেখুক, মানে দেখুক মানে, আরে তোর বাবা তো দেখবে।
তোমাকে আপাতত কেউ দেখবে না,
আমি শোন,
বাবাও দেখবে না, বাবাও তোমাকে দেখতে নারাজ।
ওটা বলিস না, ওটা বলিস না, আমি তোর বাবার জন্যই সাজি।
মা গো, টুরু লাভ।
হ্যাঁ, তো ওই জন্য তোর বাবা যেন আমাকে দেখে বারবার, যার জন্য আমি এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন আমি এমনিতেই থাকি, একটু মুখটা যদি পরিষ্কার,
আচ্ছা ভাবো তোমার মুখটা হট করে পরিষ্কার হয়ে গেল, সাদা হয়ে গেল, আর তোমার গলাটুকু তো কালো কালো লাগছে, কি করবা তাহলে?
গলাতে কোনো যাই আসে না, মুখটা সুন্দর হলেই যথেষ্ট।
চাপ বাবা।
এখন গলা কেউ দেখে না বাবা, হুম, এখন মুখটাই দেখে। দেখ একটু পরে যখন মুখটা,
আচ্ছা তুমি তো আমাকে একবারও বলো না যে এটা মাখ, ওটা মাখ, এটা মাখিয়ে দিচ্ছি, এটা মাখ।
শোন শোন, তোকে আমি অনেকবার বলি যে বাবু চুলের যত্ন, চুলের জন্য এসব যত্ন কর। তুই মানে আমার কথা তো শুনিসই না, তুই আমার কথা না শুনে তোকে আমি কত কিছু বলেছি যে তুই চুলের জন্য, আমি যখন <clears throat> দিদি ভাইয়ের চুলের যত্ন করতাম, চুল কত সুন্দর চুল ছিল, তোকে আমি বলি যে বাবু তুই চুলের যত্ন কর, তুই এই জিনিসটা আমি তৈরি করে দিয়েছি, তুই এটা মাখ। তো সবটাই বিরক্তি। হ্যাঁ, তোর মানে কোনো কিছুতে এনার্জি নাই, তুই শুধু মোবাইল নিয়ে বসে থাকিস। তো সেটা বললে তো হবে না, সব কিছু সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। তোকে যেমন সকালে ঘুম থেকে উঠলি পড়াশোনাও করতে হবে, আবার মেয়ে হয়ে জন্ম নিয়েছিস রান্নাবান্নাও করতে হবে, আবার স্কুলেও যেতে হবে, আবার নিজের একটু রূপচর্চাও করতে হবে, সব কিছুরই দরকার। মেয়ে হয়ে জন্ম নিয়েছিস বলে তুই রান্না বান্না করবি না, কাজকর্ম করবি না, সেটা হয় না। দেখ, মায়ের বাড়িতে যেটা শিখবি তুই, সেটা তোর অভ্যাস থাকবে, অতএব তোকে কেউ হারাতে পারবে না। আর প্রত্যেকটা মায়েরই উচিত নিজের মেয়েকে এমনভাবে তৈরি করে পরের ঘরে পাঠাও যেন এটা কথা শুনতে না হয় যে মা বাবা কী শিখিয়েছে, তুমি এটা পারো না কেন, তুমি ওটা পারো না কেন। অতএব মেয়েদেরকে তো কাজ করতেই আসা এই দুনিয়াতে। তো আমাকে যখন পরের ঘরে পাঠাবো আমি মেয়েকে, তো আমি এমনভাবে শিখিয়ে পাঠাবো যেন আমার মেয়েকে কেউ হারাতে না পারে। তার জন্য সকল মায়ের ক্ষেত্রে আমি বলতে চাই এটা, যে সব কিছু মেয়েকে সব রকম শিক্ষা দাও, কথা বলা, বড়দের সঙ্গে আচরণ করা, কীভাবে আচরণ করতে হবে, নিজের মা বাবার সঙ্গে যেভাবে আচরণ করছে অন্যর মা বাবার সঙ্গেও ঠিক সেইভাবে মানিয়ে গুছিয়ে। নিজের মা বাবার সঙ্গে তো সবাই ভালো ব্যবহার করে, নিজের মা বাবাকে তো সবাই আপন করতে পারে, কিন্তু অন্যের মা বাবাকে যারা আপন করে নেয় সেটা হলো আসল শিক্ষা। জীবনে যতই ঝড় আসুক, তাও যদি কোনো মেয়ে নিজের মা বাবার মতো অন্যের মা বাবাকে ভালোবাসতে পারে, অন্যের মা বাবাও কিন্তু সেই মেয়ের কাছে হার মানতে বাধ্য। ঠিক আছে? ওই জন্য বলছি সব সময় এটা মনে করবি না মা আমাকে দিয়ে কাজ করাচ্ছে, কেন করাচ্ছে, এটা ভাববি যে আমার মা যেটা করাচ্ছে সেটা ভালোর জন্য করাচ্ছে। তো যার জন্য বলছি যে সব রকম শিক্ষা শিখে রাখবা। আর বড়োদেরকে সম্মান দিয়ে চলতে হয়, সবার সঙ্গে মিলেমিশে, একদম সবার সঙ্গে মানিয়ে চলাটাই হচ্ছে সব থেকে বড় শিক্ষা। ঠিক আছে? হিংসা হিংসা জিনিসটা যদি তুমি মনের মধ্যে ঢুকাও তাহলে তুমি কোথাও শান্তি পাবে না। হ্যাঁ, যার জন্য বলছি যে এরকম করে একটু সপ্তাহে দুদিন তিন দিন অবশ্যই রূপচর্চা করতে হবে, এক একদিন মাথার চুলের জন্য যত্ন করতে হবে।
আচ্ছা, এই যে চুল উঠে যায়, এটার জন্য অনেকেই এখন তো প্রায় সবারই চুল উঠে যায় বলতে গেলেই চলে, কারোরই চুল, আর যারা যত্ন করে তারা এখনও ধরে রাখতে পেরেছে।
হুম হুম।
কিন্তু এই যে চুল উঠে যাচ্ছে, এই চুল উঠে যাওয়ার জন্য কোন শ্যাম্পুটা ব্যবহার করা বেশি দরকার?
শোন, আমি বলি, চুল যে উঠে যাচ্ছে, চুলটাকে তো পরিষ্কার সপ্তাহে 3 দিন তো অবশ্যই শ্যাম্পু করে পরিষ্কার করে রাখা দরকার।
হ্যাঁ। হ্যাঁ, তো এই ইসের জন্য।
হ্যাঁ, আমি শ্যাম্পুটাও তোকে বলবো।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ যত চুলের গোড়ায় নোংরা থাকবে তত কিন্তু চুলটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম হুম হুম।
তো যার জন্য এখন খুবই দরকার, হ্যাঁ, সপ্তাহে 2 দিন থেকে 3 দিন পেঁয়াজের রস করে একটু নারকেল তেল দিয়ে মাথায় দিয়ে, কোনো দিন হয়তো একটু মেথি ভিজিয়ে রাখলি রাত্রেবেলা, সেটাকে সকালবেলা করে মিক্সিতে একটু পিষে নে, পিষে নিয়ে গোটা মাথায় দিয়ে, হ্যাঁ, নিজের কাজকর্ম করে তারপর শ্যাম্পু, এই যে এই শ্যাম্পুটা ব্যবহার করলে খুব ভালো। এই শ্যাম্পুটা সত্যি খুবই উপকারী। এই শ্যাম্পুটা ব্যবহার করলে বুঝতে পারবা যে
এর মধ্যে কি কি আছে একটু বলে দাও।
এর মধ্যে আছে পেঁয়াজ আছে, রিঠা আছে, মেথি আছে, কালোজিরা আছে, অনেক কিছু আছে।
আচ্ছা।
তো এই শ্যাম্পুটা যদি ব্যবহার করতে পারো, আর সপ্তাহে 3 দিন যদি পেঁয়াজের রস ব্যবহার করতে পারো, যে কোনোটা, নারিকেল তেল দিতে পারো, একটু অ্যালোভেরা দিতে পারো, হ্যাঁ, এগুলো দিয়ে মাথায় দিয়ে কাজ করে তারপরে এই শ্যাম্পুটা দিয়ে ধুয়ে ফেলো।
পেঁয়াজের রসের সাথে কি কি ব্যবহার করতে হয়? আচ্ছা।
আবার কোনো সময় এই যে শ্যাম্পুটা যখন করবে তখন আধা ঘন্টা মানে চাল যে তুমি ভাত রান্না করছো, চালটাকে দুবার তিনবার ধুয়ে ফেলে চালটাকে 1-2 ঘন্টা আগে ভিজিয়ে রাখো। যখন তুমি এই শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করবে তখন ওই যে বললাম যে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখা চালটা তুমি ওই চাল ধোয়া জলটা <clears throat> shampoo করার পর মাথায় ওই জলটা দিয়ে ধুয়ে নাও, তারপর কিন্তু আর জল ঢালবা না। তারপর তুমি মাথাতে গান,
আর যদি শ্যাম্পুটা মেখে আমার চুলটা রুক্ষ রুক্ষ লাগে তাহলে আমি কি করতে পারি তার জন্য?
তাহলে তুমি একটা কন্ডিশনার ব্যবহার করবে।
আচ্ছা।
আর তুমি যদি এর সঙ্গে একটু অ্যালোভেরা, এই শ্যাম্পুটার সঙ্গে একটু অ্যালোভেরা দাও, হ্যাঁ, তাহলে তো তোমার চুল রুক্ষ হবেই না।
হুম।
অ্যালোভেরা, হ্যাঁ, না, কন্ডিশনার দিতে হবে না, তোমার অ্যালোভেরাতেই কাজ হবে।
কন্ডিশনার দেওয়ার দরকার নেই তাহলে? আচ্ছা।
তো মাঝে মাঝে তুমি যত্ন করো। হ্যাঁ, এই শ্যাম্পুটা সত্যি খুবই ভালো, আর পেঁয়াজের রসটা তো খুবই ভালো। তা আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে। তা টাটা।